প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1918। বিংশ শতাব্দীর ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। এই প্রথম বিশ্ব প্রত্যক্ষ করল একটি সর্বাত্মক যুদ্ধ। এই যুদ্ধে পৃথিবীর প্রতিটি জাতি উপজাতি জড়িয়ে পড়ে এবং এর ব্যাপকতা সর্বত্র ছড়িয়ে পড়ে। এই প্রথমবার এই যুদ্ধে ব্যাপক সমরাস্ত্র, বিশেষ করে ট্যাঙ্ক, বড় কামান, ডুবোজাহাজ, বিষাক্ত গ্যাস ইত্যাদি ব্যবহার করা হয়। জার্মানির উগ্র জাতীয়তাবাদী রাজনীতি ও সমরনীতি এই যুদ্ধকে উস্কে দিয়েছিল। অতীতে এরকম কখনো আর দেখা যায়নি। 1790 থেকে 1913 সাল পর্যন্ত বিশ্বে যে সকল যুদ্ধ সংগঠিত হয়েছিল, তার থেকে দ্বিগুণ লোক মারা গিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধে। প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়েছিল 1914 সালের 28 জুন অস্ট্রিয়ার যুবরাজ আর্কডিউক ফার্ডিন্যান্ড বসনিয়ার রাজধানী সারায়েভোতে আততায়ীর হাতে নিহত হবার ঘটনার মধ্য দিয়ে। হত্যাকাণ্ডের প্রতিবাদে অস্ট্রিয়া কিছু শর্তসহ চরমপত্র দেয়, কিন্তু সার্বিয়া এসব শর্ত না মানলে অস্ট্রিয়া ও জার্মান সেনাবাহিনী সারায়েভোতে অভিযান চালায়। রাশিয়া, ফ্রান্স সার্বিয়ার পাশে এসে দাঁড়ায়। ফলে জার্মানি, ফ্রান্স ও রাশিয়া আক্রমণ করে। আর এভাবেই শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধের মধ্যে দিয়ে দুটি দলে ভাগ হয়ে যায় অনেকগুলো দেশ। জার্মানি, অস্ট্রিয়া ও তুরস্ক ছিল অক্ষ শক্তি জোটে এবং মিত্র শক্তি জোটে ছিল Russia, France, Britain, Japan, Serbia ও বেলজিয়াম। যুদ্ধ চলাকালীন সময়ে রাশিয়া জার্মানির সাথে চুক্তি করে যুদ্ধ থেকে সরে দাঁড়ায়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কয়েকটি জাহাজ জার্মান টার্পেডোর আঘাতে বিনষ্ট হলে যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়িয়ে যেতে হয়। 1918 সালের 9 নভেম্বর জার্মানির রাজা হল্যান্ডে পালিয়ে গেলেন। জার্মানি সমাজতন্ত্র হিসাবে ঘোষিত হলো এবং শেষ পর্যন্ত জার্মানি 1918 সালের 11 নভেম্বর একতরফাভাবে যুদ্ধবিরতি ঘোষণা করে। আর এভাবেই সমাপ্তি ঘটে প্রথম বিশ্বযুদ্ধের।